আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুস্তা যাবদ দাওয়া ব্যক্তির দোয়া কবুলের গল্প আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন বিওয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন আর সেটা আমি আপনাদের সঙ্গে পড়ে শোনাবো ইনশাল্লাহ তো চলুন গল্পটি শুরু করা যাক আজকের এই দোয়া কবুলের গল্পটি বিয়ে সংক্রান্ত দোয়া কবুলের গল্প এবং প্রথমে আমি বলেছি মোস্তা যাবদ দাওয়া ব্যক্তির দোয়া কবুলের গল্প তো চলুন গল্পটির মধ্যে কী আছে সেটা আমরা শুনে আসি প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন আসসালামু আলিকুম রহমতুল্লাহ তারপর তিনি লিখছেন আজ বোনের বিবাহ সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ সকলেই তার জন্য দোয়া করবেন এখন আসি মূল ঘটনায় দুবছর আগে আমার বোনের ডিভোর্স চাই কারণ তারা আমার বোনের সঙ্গে অমানসিক ব্যবহার করত যাই হোক আমি কারো বদনাম করতে চাই না এরপর থেকে আমার মা এবং বোন সবসময় আল্লাহর কাছে দোয়া করত। যেন আল্লাহ এমন একজন স্বামী তাকে মিলিয়ে দেয় যে আমার বোনের অতীত জেনেও তাকে সম্মানের সঙ্গে গ্রহণ করবে আমার মা এবং বোন সবসময় তাহাজ পরে দোয়া করত এমনকি গত বছর হজও করেছিল তারা আলহামদুলিল্লাহ কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না আমার মা বোন কখনোই তাদের দোয়া করা বন্ধ করেনি তারা ধৈর্য সহকারে সর্বদা তাদের দোয়া চালিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে খুবই চিন্তিত ছিলাম গত সাত দিন আগে আমার দুঃ সম্পর্কের এক বোন সম্পর্কে জানতে পারি যে তিনি সর্বদা আস্তাফুল্লাহ জিকির করেন আমি সেই বোনটিকে বলেছিলাম জাস্ট আমার বোন অনেক সমস্যা আছে তার জন্য দোয়া করো কী সমস্যা আমি তাকে ডিটেলস বলিনি সে বোনটি দোয়া করেছিল আমার বোনকে যেন আল্লাহ সাহায্য করেন আলহামদুলিল্লাহ ঠিক তার পরের দিনেই আমরা এমন একটা ভালো প্রস্তাব পাই যেখানে ধার্মিক শিক্ষিত সুদর্শন ভালো জবলা অবিবাহিত ছেলে নিজেই আমাদের পরিবারের বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন এবং আমরা নয় বরং ছেলে নিজেই বলেছে আমার বোনের অতীতের কথা যেন তার মা ছাড়া আর সকলের কাছে গোপন থাকে এমনকি ছেলে তার আপন ভাই ভাবি কাউকে বলেনি আমার বোনের কথা এই ভেবে যদি তার ভাবি বা পরিবার কেউ কোনোদিন আমার বোনকে আঘাত দিয়ে কথা বলে বা অমর্যাদা করে আলহামদুলিল্লাহ আজ শুভ বিবাহ সম্পূর্ণ হলো আমরা তাদের সকল আত্মীয়দের দাওয়াত দিল ছেলে শুধুমাত্র তার আপন ভাইদের ছাড়া আর কাউকে আনতে রাজি হয়নি এবং সম্পূর্ণ সুন্নতি তরিকায় বিবাহ সম্পন্ন হয় গল্পটা এ পর্যন্ত লিখেছেন তারপর তিনি শেষের দিকে কয়েকটি বিষয় লিখেছেন তিনি লিখেছেন যে এখানে কয়েকটি বিষয় এক নম্বর আমার মা বোন কঠিন ধৈর্যের পরীক্ষা দিয়েছে আলহামদুলিল্লাহ এবং তারা নিরাশ হয়নি দুই নাম্বার সর্বদা আস্তাউ ফিরুল্লাহ পরা বান্দাদের দোয়া খুব দ্রুত আল্লাহ কবুল করেন তিন নম্বরে লিখেছেন আমাদের সকল উচিত সর্বদা একে অপরের জন্য দোয়া করা চলুন আমরা সকলেই সকলের জন্য দোয়া করি যেন আল্লাহ আমাদের মনের মধ্যে থাকা বাসনাগুলো দ্রুত পূরণ করে দেন বিশেষ করে যে ইচ্ছেটি পূরণের জন্য আমরা হতাশা এবং দুশ্চিন্তায় আছি সেই ইচ্ছেটি আল্লাহ আমাদের জন্য কল্যাণকর করুক এবং কবুল করে নিক খুব দ্রুত বিশেষ দষ্টব্য এখানে আপনাদের ধৈর্য আল্লাহর ওপর বর্ষা ইস্তেকবার ফজিলত এবং এক মুসলিম পর মুসলিমের জন্য দোয়া করার এই বিষয়টি প্রচারের উদ্দেশ্যে গল্প শেয়ার করি আল্লাহ আমাদের মনের সকল পূরণ করুন আমিন প্রিয় নেই ভাই এবং বোনেরা একে অপরের জন্য দোয়া করা এটা মুসলিম শরীফের একটা হাদিস একে অপরের জন্য যদি আমরা দোয়া করি তাহলে সেই দোয়াটা খুব দ্রুত দুজনের জন্য কবুল হয়ে যায় এবং এই দোয়া কবুলের গল্পের মধ্যে তিনি আরও কয়েকটি বিষয় উল্লেখ করেছেন আর সেগুলো হলো ইস্তেকবার সম্পর্কে তো আমরা প্রতিটা ভিডিওতে প্রায় বলে থাকি যে ব্যক্তি নিয়মিত যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেক করে আল্লাহ সুবাহানাও তা আলা সে ব্যক্তিকে দাওয়া বানিয়ে দেন এবং এই কথাটি আমি প্রথমে উল্লেখ করেছি তাই আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে ইস্তেক করা যদি আমরা চাই যে আমাদের মনের মধ্যেকার যে কামনা বাসনাগুলো আছে সেগুলো যদি পূরণ করাতে চাই তাহলে ইস্তেকবার ও তাহার্যদের বিকল্প নেই এবং এটাও মনে রাখবেন সঙ্গে যে আপনি হারাম কাজ করবেন আর এগুলো করবেন তাহলে কোনো কাজ হবে না এবং আরও দুটো বিষয় উল্লেখ করেছেন সেটা হচ্ছে আল্লাহর পর বর্ষা এবং তাওয়াকুল আমাদের সর্বদা আল্লাহর পর বর্ষা এবং তাওয়াক্কুল রাখতে হবে সঙ্গে ধৈর্য ধারণ করতে হবে এক সপ্তাহ দশ দিন এক মাস দুই মাস এস্তেকবার করলাম তারপর ভাবলাম যে দোয়া কবুল হয়ে যাবে এটা অসম্ভব ব্যাপার হতে পারে কারো কারো ক্ষেত্রে সেটাও হয় কিন্তু মেনলি যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইস্তেকবার করতে হবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ সব হানাউতে আল্লাহ আপনার মনের ইচ্ছাটা পূরণ করে দিচ্ছে